একেবারে শর্ট।
তোর এই গালি না পারলি তোর হবে।
কই যাবো আমরা এখন?
গালি বাইতে দেবো তো।
আচ্ছা, এর আগে যত ওই যে রাস্তার কাজ কাম করেছি।
আপনি কি আমাকে জাতি বলতেছেন?
এই রাস্তায় দেবেন না এই বাড়ির মধ্যে দেবেন?
আমি বাড়ি
সেটা তো ওই বাড়ে।
তা তো আমি জানি না, আমি মনে করি যদি এই যে
সব আমার
বল ভাই।
এ তোরা আয় ছেলে।
সামনে লোক আছে, পক্ষে বিপক্ষে লোক।
মানে কেশবপুর মনিরামপুরের পানি, অতিরিক্ত বৃষ্টির পানি এসে ওই রাস্তার ওভারফ্লো রাস্তা ভেঙে শিরাশুনি গ্রামে ঢুকেছে। এই পানিতেই এই গ্রাম একেবারে প্লাবিত হয়ে গেছে। রাত ধরে আর এইভাবে স্রোত আসতেছে। এই অবস্থায় সবজি বাগান, মাঠের ফসল, গরু, ছাগল, হাঁস মুরগি, বসত বাড়ি সব জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, নজিরবিহীন ক্ষতিগ্রস্ত।
নদী অকার্যের কারণে আজকে দীর্ঘদিন ধরে যখন এরকম একটা সমস্যা ঘটে তখন অনেক মিডিয়া আছে, অনেক পলিটিক্যাল লোক আছে, আসি আমাদের এই সময় আসি দেখি শুনি তারা কিছু গেলে, কিন্তু একটা সুস্থ সমাধান যে শুকনো মৌসুম এরা করবে এরকম পদক্ষেপ কখনো হয়নি। এই অনেক কিছু শুনেছি, এমনি খাল হবে, অমনি খাল হবে।
আজ একটা সপ্তাহ আর তো কয় সপ্তাহ থাকতে হবে পানিতে, তা তো কোয়া যাইতিস না, আর রান্দা খাওয়া হইতিস না, ওই চুলুর মধ্যে পানি উঠিস, উঠির পারে আড়ি তুই তাই দুটো চাল জ্বলাই খাতি হইতিস। সময় আসলে বিলি স্কুলে যায় তাও দিত পাতে নই কলে করে নিয়ে যাইতে হইতিস, কলে করে আনতে হইতিস।
ওই জায়গায় দাঁড়ান দাঁড়াও, আমার মানব
ভেঙে গেছে।